নমস্কার বন্ধুরা, GSC kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব বাটা মাছ। তো বাটা মাছ আমি লাউ দিয়ে রান্না করব। বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে বাটা মাছটা রান্না করছি। তো এখন তো শীতের সিজন, তো লাউ দিয়ে যে কোনো মাছ রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো দেখতেই তো পাচ্ছ বন্ধুরা, এখানে আমি একটা লাউ নিয়েছি। তো লাউটা কিন্তু একদম গোল বলের মতো দেখতে। তো লাউ কিন্তু বন্ধুরা দুই ধরনের হয়, একটা হয় লম্বা আর একটা এরকম গোল হয় বলের মতো, একদম বলের মতো না। তো বন্ধুরা আমি লাউটা কেটে ফিরে আসছি, দেখতে থাকো তোমরা। তো দেখো বন্ধুরা, আমি লাউটা কিন্তু এই সাইজ করে কেটে নিয়েছি, খুব একটা বড় করিনি, খুব একটা ছোটও করিনি, মানে এই সাইজের করে আমি লাউটা কেটে নিয়েছি। তো এখানে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো আমি প্রথমে ভেজে নেব। তো মাছগুলো ভাজার জন্য আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। তো এর জন্য মাছের মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিলাম হলুদ। এবার মাছটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। মাছটা হলুদ আর লবণ দিয়ে মেখে আমি ভেজে নেব। তো মাছটা মেখে তারপর ফিরে আসছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি মাছগুলো মেখে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিন্তু আমি তেলটা আগে থেকে দিয়ে রেখেছি গরম হওয়ার জন্য। তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। সব মাছ কিন্তু আমি একবারে ভাজবো না, দুবারে কিংবা তিনবারে ভেজে নেব। তো এখানে আমি 5টা মাছ দিয়েছি। তো মাছগুলো কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি একটা বলের মধ্যে মাছগুলো তুলে নিচ্ছি।
তো বেঁচে থাকা মাছগুলো আবার দিয়ে দিলাম। এগুলো আমি ওই একইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এগুলো আমি ওই একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। তো একই পদ্ধতিতে আমি সবগুলো মাছ ভেজে নিলাম। সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে, দেখো বন্ধুরা। এদিকে আমি একটা বাটির মধ্যে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তো দিয়ে দিলাম লঙ্কা বাটা, তারপর দিয়ে দিলাম জিরে বাটা, তারপর দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো জল দিয়ে এইভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দেব। তো মাছ ভাজা যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা, শুকনা লঙ্কা আর গোটা জিরে। তো খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একটু ফোড়নটা লাল লাল হয়ে গেলে তারপর আমি দিয়ে দিলাম বানিয়ে রাখা মশলার পেস্টটা। তো মশলার পেস্টটা দিয়ে মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এইভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। তো লাউগুলো দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে দেব। তো লাউগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে তারপর আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। লাউটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো মশলার সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটা তুলে নিলাম। তো দেখো বন্ধুরা, লাউ থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে আর লাউটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। লাউ কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ ওই নেড়ে চেড়ে তারপর আমি এর মধ্যে জল দিয়ে দিব। লাউয়ের থেকে যে জলটা বের হয়েছে সে জলে কিন্তু আমার হবে না, এর মধ্যে আরও জল দিতে হবে। তো এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দেব।
তো এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে দিব। লাউটা সিদ্ধ হয়ে এসেছে, এর মধ্যে কিন্তু বেশি জল লাগবে না। তো ঝোলটা কিন্তু ফুটে গেছে। এবার একটু খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। তারপর এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে খুন্তি দিয়ে একটু আস্তে আস্তে করে নেড়ে দেব যাতে মাছগুলো না ভাঙে। তো মাছগুলো দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখো বন্ধুরা, আমার লাউয়ের তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি একটু ময়দা জল দিয়ে গুলিয়ে দিয়ে দিচ্ছি। তো ময়দাটা দিলে কি হবে, মানে লাউয়ের ঝোলটা কিন্তু একটু জল জল হয়, ওই জল জল ভাবটা থাকবে না। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে। তো এবার আমি একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার lau diye bata macher recipe হয়ে গেল। কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলবে। আর এইভাবে lau diye bata mach রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা, তোমরাও বাড়িতে করে খেয়ে দেখবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।